গৃহিনে মুতে মশাই কাঁচা সবজি পাইতে কিনে নিয়ে বাজার থেকে কিনে নেয় ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষে কাঁচা মাংস রাখে ভাত রাইন্দা বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হবে না কলা রাখলে তো কালাই হব আবার যায় যায়তে বিস্কুট দিছি এই বিস্কুট এ একবার গুলা পাতলা পায়খানা নাগালা গেছে গা দেখছে এটা বাইক করছে সকালে বাইকটা প্যাকেট খুলছি ডাইরেক্ একবার গকত করে গু নাগা পুরা গেছে গা বেকানি মাটির মতে কুত্তা ছিল কুত্তা ভাত খাই আরাম বালে তাহলে ইয়া বা করলে কি ভাবো ফ্রি যেন আমাক নষ্ট করতেসে গ পয়সা আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের মুখ দিছি হে খুয়ের

কোনটাতে কোনটা টিভি দি কি আজ আগে আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম ঘুরা নেওয়ার কোনো সিস্টেম নাই মানে আপনার যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেয়া হারতাম বুঝছেন কিন্তু ওই তো ঘুরাই নি আমি টাকা ঘুরাই দিবার পারমু না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যায় ওইগুলা বস্তু রাখবেন আপনি বিস্কুট না গো দেখলাম সব দেখলাম মাছ আর দিয়ে কলা টলা আবি যাবি তুলে হাজি টক থাকে ভালোই থাকে ফ্রিজের মধ্যে তুলে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবে না ফ্রিজ ঘুরা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে অনেক রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হব